পাথর বোঝাই ওভারলোডেড ডাম্পারের চাপে ভেঙে পড়ল সেতু, চরম বিপাকে গ্রামবাসী। শুক্রবার সকালে কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেবনাথপাড়ায় পাথর বোঝাই একটি ডাম্পারের চাপে ভেঙে পড়ল একটি গুরুত্বপূর্ণ সেতু। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্ধারিত ক্ষমতার অনেক বেশি পাথর নিয়ে ডাম্পারটি সেতুর ওপর দিয়ে যাওয়ার সময় আচমকাই এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় ডাম্পার চালকের কোনো ক্ষয়ক্ষতি না হলেও দুর্ঘটনার পরেই চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। ভেঙে পড়া সেতুটির ওপর দিয়ে প্রতিদিন গ্রামের বহু মানুষ যাতায়াত করতেন। বিশেষ করে স্কুল পড়ুয়াদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে এই সেতু রিটেক এই সেতুটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, প্রায় পঁচিশ বছর আগে এই সেতুটি নির্মাণ করা হয়েছিল। দীর্ঘদিন ধরেই সেতুটির ওপর দিয়ে ভারী ওভারলোডেড ডাম্পার চলাচল করছিল, ফলে সেতুর অবস্থা দুর্বল হয়ে পড়েছিল। শেষ পর্যন্ত অতিরিক্ত বোঝার চাপেই ভেঙে পড়ল সেতুটি। সেতু ভেঙে পড়ায় বর্তমানে চরম সমস্যার মুখে পড়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। বিকল্প রাস্তা না থাকায় যাতায়াতে ব্যাপক অসুবিধা তৈরি হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার ওভারলোডিং বন্ধ করার নির্দেশ দিয়েছেন এবং ডাম্পার ও ভারী গাড়ির নিয়ন্ত্রণের কথা বলেছেন, কিন্তু সেই নির্দেশকে উপেক্ষা করেই বারবার কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে ওভারলোডেড ডাম্পারের দাপটে এই ধরনের দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ স্থানীয়দের। এই ঘটনাকে ঘিরে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। অবিলম্বে বিকল্প ব্যবস্থা ও দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
দাদা বলছি, আপনাদের এই এলাকায় আজকে এই যে ব্রিজ ভেঙে পড়লো, ঠিক কীভাবে ঘটে এটা?
এটা দাদা আমি আহ, মানে যখন করে আমি ছিলাম না, এখনই আসলাম। আসার পথে এখানকার লোকাল, মানে আমি এখানকার লোকাল বাসিন্দা। এখানে আসার পরে আহ, শুনলাম যে মোটামুটি সকাল আটটার দিকে নাকি একটা ট্রাক, মানে উম, পাথর লোড করানো ডাম্পার, ওঠার পরে ব্রিজটা ভেঙে পড়ে।
চালকের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
চালকের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো মানে এখন এই- এই অবস্থা আছে, আমি আসি এটাই দেখলাম এখন।
ডাম্পারটি কোথাকার?
সেটা আমি উম, জানি না কিন্তু।
আচ্ছা, এই যে ব্রিজ যে রয়েছে, হ্যাঁ, এই ব্রিজ তো মোটামুটি বেশ পুরনো।
হ্যাঁ, ব্রিজ অনেক পুরনো। এটা আমি যখন এটা এটা আমি যখন মোটামুটি আহ, পাঁচ বছর বয়স, তখনই আমি তখন থেকে দেখি যেটা তৈরি হয়েছে।
এটা কবে তৈরি হয় জানা জানেন?
আমি বলতে পারি মোটামুটি, হ্যাঁ, বিশ বছর তো হবেই, বিশ পঁচিশ বছর হয়ে যাবে ব্রিজটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম জাহিদুল মিয়া।
কী নাম আপনার? বাড়ি?
বাড়ি এখানেই, আমার পাশা- পাশাপাশি এখানে।
আহ, বোন, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা স্কুলে যাচ্ছি।
এই তোমাদের এলাকায় তো এই যে ব্রিজ ভেঙে পড়েছে, এখন স্কুলে যাওয়ার নিশ্চয়ই অসুবিধা, কি বলবে?
হ্যাঁ, এটা ভালো করা দরকার, নাহলে আমাদের স্কুলে যেতে অনেক অসুবিধা হবে। আজকে এরকম অনেক দিন পুরানো হয়ে গেল, ওটার মধ্যে কি ঠিক করা উচিত, নাহলে আমাদের স্কুল যাতায়াত খুবই ইয়ে হয়ে যাবে।
কোন ক্লাসে পড়ো?
Class eight, Adabari Mansur Ali high school, বাড়ি এই যে দেবনাথপাড়া স্কুলের সামনে।
কোন স্কুল? বাড়ি কোথায়? তোমরা প্রতি- আহ, রোজ এই ব্রিজের উপর দিয়েই স্কুল যাতায়াত করো?
হ্যাঁ।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং নিউ রাজা স্টোর্স, রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন eight five zero nine zero one nine nine zero four.